যতই 40 ডিগ্রি সেলসিয়াস থাকুক, টিকিট, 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 তোমাদের রাজবাড়ি দেখাই ছাড়বো আজকে। সারা কোচবিহার গরমে পুড়ে গেলেও রাজবাড়ি একদম আলাদা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমরা কোচবিহারে, দেখি কোথায় কোথায় ঘোরা যায় এবং ঘুরবো কোথায় কোথায়, তোমাদের সাথে একসাথে ঘুরবো। সঙ্গে থাকো ভিডিওটাতে। দেখা হচ্ছে কোচবিহারে। বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাচ্ছি উত্তরবঙ্গের জনপ্রিয় কোচবিহারের বিখ্যাত রাজবাড়িতে। আমরা আছি এখন নাজিরহাট থেকে দিনহাটা যাওয়ার যে রোডটা, ধুমপুর এরিয়াতে আছি। অনেকে রাস্তাটা চেনে না, আমাদের এদিকে 90% সবাই দিনহাটা দিয়ে যায়। এইটা অনেক শর্টকাট হওয়ার জন্য আমরা এদিক দিয়ে আসলাম। আর গ্রামের রাস্তার জন্য অনেক গাছের ছায়া টায়া থাকে, তাই একটু রেস্ট নিচ্ছি। প্রচণ্ড গরম আজকে, তাই রেস্ট টেস্ট নিয়ে আবার রওনা দেবো। 1887 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের তত্ত্বাবধানে গড়ে ওঠে ভিক্টরি জুবলি প্যালেস, যা এখন কোচবিহার রাজবাড়ি নামে পরিচিত। এই তিস্তা ব্রিজ থেকে কোচবিহারের এই দৃশ্যটা খুব সুন্দর লাগছে। দেখো, নদীতে একদম জল ভরপুর, খুব সুন্দর আবহাওয়া। তোমরা যারা কলকাতা শিলিগুড়ি থেকে এই কোচবিহারে আসতে চাও, তারা উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরে সোজা কোচবিহারে নেমে এই রাজবাড়িতে আসতে পারবা। কোচবিহার শহরটি আগে কোচ বা কামতাপুরী নামে একটি রাজ্যে পরিচিত ছিল, যা 500 বছর মহারাজা নৃপেন্দ্র নারায়ণ রাজত্ব করেছিল। পুনরায় চলে আসলাম কোচবিহার রাজবাড়িতে। টিকিট কাটলাম, আগের বার তো অনলাইনে কাটছি, এবার অফলাইনে। 50 টাকা লাগলো দুজনের। চলো দেখি, অনেকদিন পর আসলাম, কি কি চেঞ্জ বা কোনো কিছু করছে নাকি, অনেকে তো রুমে ঢুকতে দেয়নি আগের বার। রৌদ্র পড়ুক, যতই 40 ডিগ্রি সেলসিয়াস থাকুক, ভিডিও বন্ধ হবে না। তোমাদের রাজবাড়ি দেখাই ছাড়বো আজকে। প্রচণ্ড গরম, তাহলে রাজার পুকুরের মধ্যে একটু পাশে একটু হাওয়া খাই। তা আমিও তো রাজার থেকে কোনো অংশ কম না, ছোট থেকে রাজার মতো বড় হয়েছি, এর জন্য আমিও একটু এই সুখটা নেওয়ার জন্য আসলাম। আমাদের এই কোচবিহার 1849 সালে পশ্চিমবঙ্গের একটি জেলাতে পরিণত হয়। পুরো কাটিং চলছে, সুন্দরভাবে কাটিং, একদম একই লেভেলের, কোনো মাপজোক লাগে না এদের, অভ্যাস হয়ে গেছে একদম।
সবাই তো সামন দিয়ে রাজবাড়িতে প্রবেশ করে, পিছন দিয়ে কেউ কোনোদিন আসছেন? এটা ঠিক রাজবাড়ির পিছনটা, সুন্দর খোলামেলা পিছনের পরিবেশ। বাইরে এখানে ফটো ফটো উঠছে, পিছনে অনেক লোক আছে, আড্ডা মারতেছে, গাছের নিচে অনেক বড় বড় গাছ, পুরোনো দিনের গাছ এবং বসার জায়গা সব আছে এদিকে, মাঠের মতো পিছনে আরো আছে। দেখো সবাই, সবাই দেখো এই ফলটাকে, এটা কিন্তু একটা ফল, এটা কোন প্রজাতির ফল সবাই কমেন্ট করে বলবে। আমার কিন্তু মনে হয়, আমার আর আমার বন্ধু মনে হচ্ছে এটা একটা আনারস, রাজার জামানার ওদের আমলের আনারস। এখন আপডেট হতে হতে অভিযোজন হতে হতে এরকম হচ্ছে। সারা কোচবিহার গরমে পুড়ে গেলেও রাজবাড়ি একদম আলাদা। আচ্ছা, দেখা হলো, দাদার অনেক ভিডিও দেখায় মাঝে মধ্যে, আজকে সামনাসামনি দেখা হলো। দাদা বাড়ি কোথায় এটা বলে দাও।
আমার বাড়ি শিলিগুড়ি। আর আমি শিলিগুড়ি, আমার মেন প্রপার শিলিগুড়িতে আছি।
আচ্ছা, শিলিগুড়ি কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম কোচবিহার?
আমার Coochbehar first time, Coochbehar first time Rajbari আসছি আমি।
First time.
আর আমি ব্লগিং করি, আর ব্লগিং চ্যানেল আমি, আমার নাম আছে ক্লাসিক ব্লগ 07।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি অ্যাকচুয়ালি মোটো ব্লগিং করি, পাহাড়ে কাঠমান্ডু গেছি বাইক নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ,
দাদাকে সবাই ফলো করো, দেখতে থাকো, আমাদেরকেও দেখো। এখন ভিতরে যাব, ভিতরে অনেক কিছু আছে কিন্তু সব কিছু আমি দেখাবো না, কারণ আমি যদি সব দেখাই তোমরা কি দেখবে? তোমরা নিজে এসে সব দেখবে, তাহলে ভালো মজা পাবে দেখে। যতটুকু না দেখালে হয় না ওটুকু দেখাবো এবং আমরাও দেখবো। চলো যাওয়া যাক ভিতরে। শোনা গেছে রাজাদের আমলে রাজারা বিকেল টাইম পড়লেই এখানে এই ব্যালকনিতে হাওয়া খেত। তা আমরাও হাওয়া খেলাম আজকে, কিন্তু বোঝা গেল যে রাজারা কেন ব্যালকনি। নিয়ম চেঞ্জ হওয়ায় আমাদের জানা ছিল না যে এত কড়া নিয়ম, ভিতরে একটা ফুটেজও তুলতে দেয় নাই। নতুন নতুন সিসিটিভি, অনেক কিছু নিয়ম, অনেক গার্ড রাখছে। খুব দুঃখ পেলাম যে একটা ফুটেজও ভিতরে নিতে দেয়নি ঠিক মতো। অতএব মনের দুঃখে বাইরে আসলাম।
এটা টিয়া পাখি।
হ্যাঁ ঠিক আছে রে, গাছটার মধ্যে বসলো। যাই হোক, তোমরা দেখে নিও যখন আসবা আর কি, আসলে তো দেখতেই পাবা। ভিতরে যেহেতু দেখাতে পারলাম না নিয়মের জন্য, নাহলে দেখাইতাম, খুব আশা ছিল, ভিতরে একদম দেখাইলো না। বের হয়ে আসলাম, যেহেতু কোনো ফুটেজ নিতে পারলাম না, এর জন্য ফটাফট বের হয়ে আসলাম। আমাদের তো দেখাই আছে আগের থেকে। এই গরমে যদি শান্তিতে একটু সময় কাটাতে চাও, সব থেকে ভালো জায়গা কোচবিহার রাজবাড়ি। রিলস বানাও, ফটোশ্যুট করো, সব বাইরে, ভিতরে don't allow. অনেক টিয়া পাখি আছে এখানে, আমরা দেখলাম।
ঘোরাঘুরি তো অনেক হলো, প্রচণ্ড খিদেও পাইছে। এখন গাছের নিচে যাবো একটা, দেখ কিছুক্ষণ বসবো, রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পরে বাড়ির দিকে রওনা। বিকেলে হয়ে গেছে, সারাটা দিন কাটলো রাজবাড়িতে, খুব ভালো কাটলো। এবং প্রচণ্ড মনোরম পরিবেশ, একদম ঠান্ডা, এবং বাইরের টাউনের সাথে কোনো মিল নেই। এত সুন্দর হাওয়া, সবসময় হাওয়া চলছে এখানে। যেই বাইরের দিকে যাবেন আবার গরম চালু। তাই সবাইকে বলছি সবাই আসো, সময় কাটাও, প্রিয়জনদের, ফ্যামিলির লোকজনদের সবাইকে নিয়ে আসো। গরমের ছুটির মতো একটা পরিবেশ পাবে এখানেই। বিকাল 4টা 5টা অবধি সময় কাটে সবাই বাড়ি যেতে পারবা, দিনে এসে দিনে যাবা, অসুবিধা নাই। তাই সবাইকে রিকমেন্ড করবো সবাই রাজবাড়িতে আসো। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই কোচবিহারের যে সংরক্ষণটি আছে সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুধু শুক্রবার বাদে বাকি 6 দিন তোমরা এখানে 10টা থেকে 5টা অবধি এখানে সময় কাটানোর জন্য আসতে পারবে। 10 টাকা করে নাকি? হ্যাঁ, 10 টাকা। এখনো তো 10 টাকায় পাওয়া যায়, অন্য জায়গায় হলে এটা কমসে কম 20-30 টাকা পড়তো। দারুণ টেস্ট। বাইকের সেফটির জন্য দলে রাখছি যেন কেউ ডিস্টার্ব না করে বাইক, ঠিক তোমরাও রাখবা দলেই।